আজকে অলংকারের পঞ্চম পর্ব, অর্থাৎ আমাদের এই অলংকারের আলোচনার শেষ পর্ব। এর আগে আমি পর্যায়ক্রমে প্রথম পর্ব থেকে আলোচনা করেছি। প্রথম পর্বে ছিল শব্দালঙ্কার পুরোটা, দ্বিতীয় পর্বে অর্থালঙ্কারের মধ্যে সাদৃশ্যমূলক অলংকার হিসাবে উপমা এবং রূপক, তৃতীয় পর্বে আলোচিত হয়েছে সমস্ত সাদৃশ্যমূলক অলংকারগুলো, চতুর্থ পর্বে অর্থাৎ এর আগের পর্বে আমরা আলোচনা করেছি বিরোধমূলক অলংকার। আর আজকে এই শেষ পর্বে আমরা আলোচনা করব ন্যায়মূলক অলংকার এবং গূঢ়ার্থমূলক অলংকার। যারা আগের পর্বগুলো দেখোনি তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে সেখানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সমস্ত অলংকারের পর্বগুলো আগে দেখে নাও, তারপরে এই পর্বটা দেখো। তাহলে চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব ন্যায়মূলক অলংকার এবং তারপরে আমরা আলোচনা করব গূঢ়ার্থমূলক অলংকার। আমরা প্রথমে আলোচনা করব ন্যায়মূলক অলংকার, তবে তার আগে আরেকটা বিষয় যেটা আমরা আগের পর্বে চার্টে দেখিয়েছিলাম সাদৃশ্যমূলক অলংকার, বিরোধমূলক অলংকার, সেখানে আরেকটা বিষয় ছিল শৃঙ্খলামূলক অলংকার, যেটার বিস্তারিত আমরা যাচ্ছি না, কিন্তু ছোট করে ছুঁয়ে যাব। শৃঙ্খলামূলক অলংকার কাকে বলে? শৃঙ্খলামূলক অলংকারের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যেখানে বাক্যের যোজনা শৃঙ্খলকে অবলম্বন করে একটা অলংকার আত্মপ্রকাশ করে, সেক্ষেত্রে শৃঙ্খলামূলক অলংকার হয়। অর্থাৎ কি হয় যে এক্ষেত্রে একটা কার্যকারণ পরম্পরা চলতে থাকে। যেমন ধরো যদি বলা হয় যে বিদ্যা হতে জ্ঞান হয়, জ্ঞানে হয় ভক্তি, ভক্তি হতে মুক্তি হয়, এই সার যুক্তি। তো এখানে যদি আমরা লক্ষ্য করি দেখব যে বিদ্যা থেকে হলো জ্ঞান, জ্ঞান থেকে হলো ভক্তি, ভক্তি থেকে হলো মুক্তি, আর এটাই হলো যুক্তি। অর্থাৎ একটার কারণে একটা, তার কারণে আরেকটা, এই যে প্রত্যেকটা একটা শৃঙ্খলার মতো করে চলছে, এটাই হলো শৃঙ্খলামূলক অলংকার। তো এটা সংক্ষেপে বলে দিলাম, যদি কারো জানার ইচ্ছা হয় বা মনে হয় যে বিষয়টা কি নতুন লাগছে, কারণ এটা তো আলোচিত হলো না, তো ওই জন্য ছুঁয়ে গেলাম। তো এরপরে আমরা আসবো আজকের আলোচনায়, সেটা ন্যায়মূলক অলংকার। প্রথমে হচ্ছে আমাদের জানতে হবে যে ন্যায়মূলক অলংকার কাকে বলে। ন্যায়মূলক অলংকারের সংজ্ঞায় বলা হয় যেখানে কোনো বিষয়কে যথার্থ সমর্থন সহ, যথার্থ ন্যায়সঙ্গত সমর্থন সহ উপস্থাপিত করা হয়। অর্থাৎ আমি একটা বক্তব্য রাখছি এবং তার সমর্থনে কোনো কথা বলছি, তাহলে যেখানে কোনো বক্তব্যকে ন্যায়সঙ্গত সমর্থন সহ উপস্থাপিত করা হয় সেক্ষেত্রে ন্যায়মূলক অর্থালংকার হয়। যেমন একটা উদাহরণ দিচ্ছি, ঈর্ষা বৃহতের ধর্ম, দুই বনস্পতি মধ্যে রাখে ব্যবধান।
প্রথমে কি বলা হলো যে ঈর্ষা বৃহতের ধর্ম, এটা একটা স্টেটমেন্ট দেওয়া হলো। এবং সেই জন্য কি বলা হচ্ছে, দুই বনস্পতি, দুজন বনস্পতি মানে মহিরুহ, বড় বড় গাছ, মধ্যে রাখে ব্যবধান। এই যে তাদের মধ্যে যে ব্যবধান রাখা, এটার কারণ কি? ঈর্ষা বৃহতের ধর্ম। তাই তাহলে অর্থাৎ আমি একটা বক্তব্যকে রাখলাম এবং সেটাকে আমি ন্যায়সঙ্গতভাবে সমর্থন জানালাম, তো এইটা হচ্ছে ন্যায়মূলক অলংকার। ন্যায়মূলক অলংকারের মধ্যে আমাদের যেটা পাঠ্যসূচিতে থাকে সেটা হলো অর্থান্তরন্যাস। তাহলে চলো জেনে নিই যে অর্থান্তরন্যাস কাকে বলে। অর্থান্তরন্যাস অলংকারের সংজ্ঞায় বলা হয় যেখানে সাধারণ বিষয়ের দ্বারা বিশেষ বিষয় বা বিশেষ বিষয়ের দ্বারা সাধারণ বিষয় সমর্থিত হয়, সেক্ষেত্রে অর্থান্তরন্যাস অলংকারের সৌন্দর্য সৃষ্টি হয়। এর ব্যাখ্যায় যাওয়ার আগে আমাদের দুটো বিষয় সম্পর্কে ধারণা স্পষ্ট করতে হবে। একটা হচ্ছে বিশেষ কি, একটা হচ্ছে সাধারণ কি। যারা দর্শন পড়েছো তারা বিষয়টা জানো, বা যারা পড়োনি, যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি। দুটো বিষয়, একটা বললাম কি বিশেষ, আর একটা বিষয় হচ্ছে সামান্য। বিশেষ মানে কি? যেখানে আমি কোনো পার্টিকুলার কথা বলছি। ধরো দর্শনে এভাবে বলা হয় যে সব মানুষ মরণশীল, তাহলে এক্ষেত্রে কি বলা হচ্ছে যে সব মানুষ মরণশীল, সমস্ত মানুষের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য যে মানুষ মাত্রই মরণশীল, সবাই। তাহলে এই যে সবাই, এটা হচ্ছে সামান্য। এবার আমি যদি বলি কোনো কোনো মানুষ পণ্ডিত, কারণ সব মানুষের কথা বলা হচ্ছে না, তো কোনো কোনো পার্টিকুলার মানুষের কথা বলা হচ্ছে, তাহলে সেটা হচ্ছে বিশেষ। তাহলে বিশেষ মানে কোনো একটা পার্টিকুলারকে বোঝাবো, আর সামান্য মানে ইন জেনারেল সবাইকে আমরা বোঝাবো। বোঝা গেল? তাহলে অর্থান্তরন্যাসের সংজ্ঞায় কি বলা হলো, যেখানে সাধারণ বিষয়ের দ্বারা বিশেষ বিষয় এবং বিশেষ বিষয়ের দ্বারা সাধারণ বিষয়কে সমর্থন করা হয়, সেক্ষেত্রে অর্থান্তরন্যাস অলংকার হয়। আমরা যদি একটা উদাহরণ নিই এক্ষেত্রে, সেটাই আমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা সবাই দুই বিঘা জমিটা আশা করি পড়েছো, দেখবে সেখানে একটা লাইন ছিল যে এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তাহলে প্রথমে যে স্টেটমেন্টটা দেওয়া হলো, বলতো সেটা বিষয় বিশেষ না সেটা সামান্য? এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তাহলে প্রথমের যে স্টেটমেন্টটা সেটা কি? সেটা হলো একটা সামান্যীকরণ, সেটা একটা সাধারণ বিষয়, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সেটা রাজা হতে পারে, সেটা মন্ত্রী হতে পারে, সেটা আমলা হতে পারে, সেটা উজির হতে পারে, সেটা যে কেউ হতে পারে। যার বেশি আছে সেই বেশি বেশি চায়, ঠিক আছে? আর পরেরটা হচ্ছে বিশেষ, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, রাজারা সমস্ত কাঙালের ধন চুরি করে। অর্থাৎ এইটা লাস্টেরটা বলার ছিল যে রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, এটা বলার জন্য আগে ওই একটা সাধারণ স্টেটমেন্ট দেওয়া হলো। অর্থাৎ একটা বিষয়কে উপস্থাপন করার জন্য তার ন্যায়সঙ্গত সমর্থন টেনে আনা হলো। এইভাবেই অর্থান্তরন্যাসের উদাহরণ আমরা আলোচনা করতে পারি।
আরো একটা উদাহরণ দিলে কি অর্থান্তরন্যাসটা বুঝতে একটু সুবিধা হবে? আচ্ছা, তাহলে আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরো বলা হচ্ছে যে রাজা হরিশ্চন্দ্র আপন পুত্র কলত্রকেও দান করেছিলেন। দানবীর মাত্রই নির্বিচারে দান করে থাকেন। তো এক্ষেত্রে প্রথমে যে স্টেটমেন্টটা দেওয়া হলো, রাজা হরিশ্চন্দ্র আপন পুত্র কলত্রকেও দান করেছিলেন, এটা হচ্ছে একটা বিশেষ বাক্য, একটা বিশেষ বিষয়। এবং তারপরে যেটা বলা হচ্ছে যে দানবীর মাত্রই নির্বিচারে দান করে থাকেন, এটা হচ্ছে সাধারণ বিষয়। প্রথমেরটা আমরা কি দেখেছিলাম যে সাধারণ বিষয়ের দ্বারা বিশেষ বিষয় সমর্থিত হচ্ছে, এটা ঠিক তার উল্টোটা হলো, এক্ষেত্রে বিশেষ বিষয়ের দ্বারা সাধারণ বিষয় সমর্থিত হচ্ছে। ঠিক আছে, তাহলে এটাও কিসের উদাহরণ? অর্থান্তরন্যাস অলঙ্কারের উদাহরণ। তো অর্থান্তরন্যাস যখন তোমরা সামনে দেখবে, দেখবে তার মধ্যে একটা যুক্তি রয়েছে, একটা যুক্তি দিয়ে একটা বক্তব্যকে প্রতিষ্ঠা করা হচ্ছে, এটাই হচ্ছে অর্থান্তরন্যাস। আশা করি আর কনফিউশন নেই। চলো এরপরে অলঙ্কারটা আলোচনায় যাই, সেটা হচ্ছে গূঢ়ার্থমূলক অলংকার। গূঢ়ার্থমূলক অলংকার কাকে বলে? যে ক্ষেত্রে কোনো বাচ্যার্থের আড়ালে একটি গূঢ়ার্থ থাকে। যদি আমরা উদাহরণ দিই বিষয়টা একদম সোজা হয়ে যাবে। আমরা একটা কবিতা শুনি বা একটা প্রবাদ বলি মাঝে মাঝেই, সবার পরিচিত, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে যত সুখ আমার বিশ্বাস, নদীর এপার কহে দীর্ঘশ্বাস ছাড়ি, কহে যত কিছু সুখ সকলই ওপারে। একটু গন্ডগোল হতে পারে, কোনো একদম এক হুবহু কোটেশন মনে থাকে না। মোট কথা এই যে নদীর এপার দীর্ঘশ্বাস ছেড়ে বলে সব সুখ ওপারে, আর ওপার দীর্ঘশ্বাস ছেড়ে বলে সব সুখ এপারে। অর্থাৎ এখানে মূল বাচ্চার্থ কি, কবিতাটার মধ্যে কি বলা হচ্ছে যে নদীর এপারও সুখী নয় ওপারও সুখী নয়, দুজনেই হতাশা ব্যক্ত করছে যে সব সুখ ওপারে আর এপার ওপার বলছে সব সুখ এপারে। কিন্তু এটার মধ্যে একটা গূঢ় অর্থ আছে। সেই গূঢ় অর্থটা কি? তাদের গূঢ় অর্থটা হচ্ছে যে কেউই তাদের বর্তমান পরিস্থিতিতে সুখী নয়। মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ভাবতাম যে কবে বড় হবো, কবে বড়দের মতো সবকিছু করতে পারবো। আর যখন বড় হয়ে গেছি তখন আমরা ভাবি ইস ছোটবেলাটাই কি ভালো ছিল, এত রেসপন্সিবিলিটিস ছিল না, এত পড়ার চাপ ছিল না, এত কিছু করতে হতো না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা যদি এই কথাটাকেই বলি তার মধ্যে নিহিত থাকবে কি, যে বর্তমান অবস্থায় কেউই সুখী নয়। তো এটাই হচ্ছে গূঢ়ার্থমূলক অলঙ্কারের উদাহরণ, বা এই যে বাচ্চাদের আড়ালে গূঢ়ার্থ থাকা, এভাবেই গূঢ়ার্থমূলক অলঙ্কারের সৃষ্টি হয়। তো গূঢ়ার্থমূলক অলঙ্কারের মধ্যে যেটা আমরা আলোচনা করব সেটা হলো ব্যাজস্তুতি। ব্যাজস্তুতির সংজ্ঞায় আমরা বলতে পারি যে অলঙ্কারের ক্ষেত্রে প্রশংসার ছলে নিন্দা বা নিন্দার ছলে প্রশংসা করা হয়, সেক্ষেত্রে ব্যাজস্তুতি অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। তো ব্যাজস্তুতি অলঙ্কারকে আমরা দুভাবে দেখতে পারি, একটা হচ্ছে প্রশংসামূলক আর একটা হচ্ছে নিন্দামূলক। তো প্রশংসামূলক একটা উদাহরণ দিই।
ধরো বলা হচ্ছে যে অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। তো এখানে দেবী অন্নপূর্ণা তার স্বামী শিব সম্পর্কে বলছেন যে আমার স্বামী প্রচন্ড বুড়ো, সারাদিন সিদ্ধি নিয়ে বসে থাকে, অতি বড় বৃদ্ধপতি, বুড়ো স্বামী, সিদ্ধিতে নিপুণ, সারাদিন সিদ্ধি খায়, ঠিক আছে, কোনো গুণ নেই তার, মানে কোনো একটা কাজের নয়, কপালে আগুন, সব সময় চণ্ডাল রাগ কপালে রয়েছে। অ্যাকচুয়ালি এটা মনে হচ্ছে যে অন্নপূর্ণা তার স্বামীর নিন্দা করছেন, কিন্তু এখানে তিনি নিন্দার ছলে প্রশংসা করছেন। তিনি কি বলতে চাইছেন যে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ অতি বড় বৃদ্ধপতি, আমার প্রতি বৃদ্ধ অর্থাৎ দেবতাদেরও আদি, অনাদি, অনন্ত, এবং সিদ্ধিতে নিপুণ, তিনি সিদ্ধিদাতা, সিদ্ধি দান করেন। এবং তারপরে তিনি কি বলছেন যে কোনো গুণ নাই তার, তিনি গুণাতীত, তার গুণের শেষ নেই, ওই জন্য তিনি গুণাতীত। হ্যাঁ, কপালে আগুন, তৃতীয় নেত্র, ঠিক আছে। তো প্রশংসা এখানে করা হচ্ছে, কিন্তু সেটা করা হচ্ছে নিন্দার ছলে প্রশংসা, তাই জন্য এটা প্রশংসামূলক ব্যাজস্তুতির উদাহরণ। আরেকটা যদি উদাহরণ আমরা দেখি যে ধরো বলছে যে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত। তো এখানে রাবণ তার প্রাসাদের উপর থেকে সমুদ্রকে দেখছেন, সেই সমুদ্রে রাম সেতু বন্ধন করেছেন, তো সেই জন্য রাবণ সমুদ্রকে উদ্দেশ্য করে বলছেন যে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত। সমুদ্রের উপর যে সেতু বন্ধন করা হয়েছে বা সমুদ্রকে বাঁধা হয়েছে, সমুদ্র তো দুর্বার, তাকে তো বন্ধন করা যায় না, তো সেই যেহেতু এই বন্ধন স্বীকার করেছে, সেই জন্য রাবণ তাকে প্রশংসার ছলে নিন্দা করছেন, ভৎসনা করছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে নিন্দামূলক একটা ব্যাজস্তুতির উদাহরণ। তাহলে ব্যাজস্তুতি অলংকার কাকে বলবো? যে ক্ষেত্রে প্রশংসার ছলে নিন্দা বা নিন্দার ছলে প্রশংসা করা হয়, সেক্ষেত্রে ব্যাজস্তুতি অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। বোঝা গেছে? তাহলে অলঙ্কারের পর্বগুলো শেষ হলো। অলঙ্কারের প্রথম পর্ব দিয়েছিলাম অনেক দিন আগে, তারপরে তোমরা রিকোয়েস্ট করছিলে পরেরগুলো দিন, পরেরগুলো দিন, তো আলটিমেটলি সব দিতে পারলাম, সব শেষ হলো। আশা করছি কিছুটা বোঝাতে পেরেছি। যদি কিছু কেউ না বুঝে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও। আমাদের যে অন্যপাঠের পেজ আছে ফেসবুকে, তার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই লিঙ্কটায় যাও, সেখানে গিয়ে কোশ্চেন করো, পোস্ট করো, তোমার কি প্রবলেম আছে, আমরা নিশ্চয়ই ডিসকাস করবো, আলোচনা করবো। আর সবাই মিলে আলোচনা করলেও ভালো লাগবে। এখন কোয়ারেন্টাইন পিরিয়ড, এখন সবাই বাড়িতে বসে আছো, তো কমেন্ট করে জানাও কি প্রবলেম আছে। আর আশা করছি এটা নিয়ে আর কোনো ভিডিও দিতে হবে না। আমরা যদি পারি তাহলে কোথাও একটু প্র্যাকটিস করে নিতে পারি, সেটা গ্রুপে হতে পারে। আমি কোনো প্রশ্ন রাখলাম, তোমরা সেগুলোর উত্তর দিলে বা বোঝানো বলার চেষ্টা করলে যে কি হলো, তো সেখান থেকে আশা করি আলোচনা করতে করতে অনেকটা আমরা সড়গড় হতে পারবো অলঙ্কারটা নিয়ে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা তো লাইক করতেই পারো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, শেয়ার করলে আনন্দ বাড়ে। আর দেখা হচ্ছে পরের কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।